আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বাংলা বই থেকে চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি এই অধ্যায়টির প্রথম পরিচ্ছেদের ৭৮ পৃষ্ঠার সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন করি এই কাজটি নিয়ে আলোচনা করব। আর এখানে তোমাদেরকে একটি ছক দেওয়া হয়েছে, এই ছকটিকে তোমরা কিভাবে পূরণ করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তাহলে আমরা এখানে আলোচনা করব সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন করি এই কাজটি নিয়ে। এখানে তোমাদেরকে সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন করি এই লেখাগুলোতে বলা হয়েছে, নিচের শব্দগুলো আগে বা পরে অন্য শব্দ যোগ করে নতুন শব্দ বানাও। কাজ শেষে সহপাঠীকে তোমার কাজ দেখাও, তুমিও তার কাজ দেখো এবং একে অপরের কাজ নিয়ে আলোচনা করো। একটি নমুনা করে দেখানো হলো। তাহলে তোমরা এখানে একটি ছক দেখতে পাচ্ছ। এই ছকটিতে তোমাদেরকে প্রথমে দেওয়া হয়েছে শব্দ বাগান, বই, আকাশ, তেল, হাত, মুখ, ঘর, রাস্তা, ফল। এই শব্দগুলোতে আগে শব্দ যোগ করে নতুন শব্দ তৈরি করতে হবে। যেমন এখানে তোমাদেরকে একটি উদাহরণ দেখানো হয়েছে, বাগানের আগে শব্দ যোগ করলে হয় ফুল বাগান। এরপরে এখানে বলা হয়েছে এই শব্দগুলোতে পরে শব্দ যোগ করে নতুন শব্দ তৈরি করো। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই বাগান শব্দের পরে একটি নতুন শব্দ যোগ করে বাগান বাড়ি বানানো হয়েছে। এভাবে তোমাদেরকে এই শব্দগুলোর সাথে আগে ও পরে নতুন শব্দ যোগ করে নতুন নতুন শব্দ তৈরি করতে হবে। আমি তোমাদেরকে একটি নমুনাত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই ছকটিকে পূরণ করতে পারো। তোমরা আমার দেওয়া নমুনাটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এই শব্দগুলোর আগে পরে শব্দ যোগ করে নতুন শব্দ তৈরি করবে। চলো তাহলে আমি তোমাদেরকে নমুনাটি দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দ্বিতীয় শব্দটি হচ্ছে বই। এই বই শব্দটির আগে শব্দ যোগ করলে নতুন শব্দ হয় পাঠ্য বই, আর এই শব্দের সাথে পরে শব্দ যোগ করলে নতুন শব্দ তৈরি হয় বইপত্র। এরপরের শব্দটি হচ্ছে আকাশ। এই শব্দটির আগে শব্দ যোগ করলে হয় নীল আকাশ। এই শব্দের সাথে পরে শব্দ যোগ করলে হয় আকাশপথ। এরপরের শব্দটি হচ্ছে তেল। এই শব্দটির আগে শব্দ যোগ করলে নতুন শব্দ হয় আতেল। এই শব্দের পরে শব্দ যোগ করলে নতুন শব্দ হয় তেলবাস। এরপরের শব্দটি হচ্ছে হাত, তাহলে হবে অজুহাত, হাত টান। এরপরের শব্দটি হচ্ছে মুখ, চন্দ্রমুখ, মুখরোচক, ঘর, রান্নাঘর, ঘরবাড়ি, রাস্তা, চৌরাস্তা, রাস্তাঘাট, ফল, আতাফল, ফলবান। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে এই শব্দগুলোর আগে এবং পরে শব্দ যোগ করে নতুন নতুন শব্দ তৈরি করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।